Start.
Four. Okay, madam.
Yes.
This is I'm doing now to you.
Hey hello everyone, কেমন আছো সবাই? অনেক দিন ধরে freetown-এ শুধু বৃষ্টি হচ্ছিল, আজ অবশেষে রোদ উঠেছে। তাই ভাবলাম আজকে একটু বের হব সেলফ কেয়ারের জন্য। তার উপর আমার বার্থডে আসছে, তাই মুডটা একদম স্পেশাল।
Hello, hi, how are you? We are going to cut my hair.
তারপর আমরা বেরিয়ে পড়লাম সিয়েরা লিওনের ফেমাস কেকে নিয়ে। কেকে মিন্স অটো। বাড়ি থেকে বের হতেই চারপাশে শুধু পাহাড়, সবুজ আর প্রাকৃতিক সৌন্দর্য। সিয়েরা লিওনের আসলে পাহাড়েরই দেশ, যেদিকে তাকাই শুধু উঁচু নিচু পাহাড় আর সবুজে ঢাকা রাস্তা। ইন্ডিয়ায় সবাইকে অনেক মিস করি, ফ্যামিলি, ফ্রেন্ডস, কিন্তু যখনই এই পাহাড়গুলো দেখি মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল। এতদিন বৃষ্টির পর আজকে রোদে পাহাড়, রাস্তা, সমুদ্র সব কিছু একদম ঝলমল করছে। তারপর পাহাড় দেখতে দেখতে চলে এলাম এই যে সমুদ্রের ধারে আবাদিন বিচ। ঢেউগুলো রোদের আলোয় ঝিকমিক করছিল। হাওয়াটা ছিল একদম নরম আর শান্ত, মনে হচ্ছিল পুরো সময়টা এখানেই থেকে যাই। এই যে আবাদিন বিচের সামনেই এই স্যালন স্পাটা। তো আজকে আমরা আবারও চলে এসেছি সেই ফিলিপিন্সের পার্লার। তো চলো দেখো আমরা আজকে কী কী ট্রিটমেন্ট করি। আজ আমি করব একটা রিল্যাক্সিং ফেসিয়াল, আর উনি একটু হেয়ার কাটিং করবে। এখানকার কাজ দেখলে বোঝা যায় কত যত্ন করে সব কিছু করা হয়। হেয়ার কাট বা ফেসিয়াল সব কিছুই নিট আর প্রফেশনাল। এই যে ওনার হেয়ার কাটিং করা শুরু হয়ে গেছে। আর জানো, সবচেয়ে ভালো লাগে এখানকার স্টাফ আর ওনার, সবাই অনেক ফ্রেন্ডলি, অনেক কেয়ারিং, তাই আমরা বারবার এখানেই আসি। আর শোনো, আজকের জন্য নাকি আমার একটা ছোট্ট সারপ্রাইজ ওনারা প্রিপেয়ার করেছে। সারপ্রাইজটা কি সেটা তোমাদের দেখতে পাবে আমার পরের ভিডিওতে। তাহলে আজকের দিনটা ছিল একেবারে পারফেক্ট। সকাল থেকে বৃষ্টির পরে রোদ, পাহাড়, সমুদ্র আর শেষে একটু সেলফ কেয়ার, সব মিলিয়ে দিনটা একদম মনে রাখার মতো। চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আর ভুলে যেও না ফলো করতে। টাটা!